কেন এই সিকিউরিটি গার্ড মেয়েটির চা ফেলে দিয়ে তাকে থাপ্পড় মেরে দিল? পুরো সত্যতা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। মেয়েটি বলে, তুমি আমাকে থাপ্পড় কেন মারলে? আর তুমি কে? গার্ড বলে, ভাইকে চিনতে পারছো না? মেয়েটি বলে, কার ভাই, কিসের ভাই? আর আমি তোমাকে এই প্রথম দেখছি, আর তোমার কি মাথা খারাপ নাকি তুমি আমার ভাই বলছো? বলে, যাও এখান থেকে। গার্ড বলে, আমি এত কষ্ট করে তোমার কলেজের ফিস ভরি, আর তুমি এখানে এসে লাইন মারছো। মেয়েটি বলে, কি ফালতু কথা বলছো, আমার বন্ধু সম্পর্কে এটা কি বলছো? বলে, আমি কিছু করার আগে তুমি এখান থেকে যাও। গার্ড বলে, তোমার ফ্রেন্ডের সামনে আমাকে চিনতে অস্বীকার করছো, বাসায় চলো তোমাকে দেখাচ্ছি। মেয়েটি বলে, কোথা থেকে এসেছো তুমি আর এটা কি বলছো? ফ্রেন্ডকে বলে, আমি তাকে চিনি না, না সে আমার ভাই। ছেলেটি বলে, সে যখন বলছে তোমাকে চেনে না, তাহলে তাকে কেন জোর করছো? গার্ড বলে, তুমি চুপ থাকো, পড়ার নাম করে এসে এখানে লাইন মারছো। এরপর মেয়েটিকে জোর করে নিয়ে যেতে চায়। মেয়েটি বলে, আমি পুলিশকে ফোন করে ডেকে আনছি। তখন তার ফ্রেন্ড বলে, তুমি থাকো, আমি পুলিশকে ডেকে আনছি। লাস্টে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে গার্ড বলে, আসলে আমি তোমার ভাই হওয়ার নাটক করে তোমার জান বাঁচিয়েছি।